ভালো মানুষ হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো দানব হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো বাণী হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, নামি দামি হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো জ্ঞানী হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, মহাজ্ঞানী হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো ব্যবসায়িক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো বাণিজ্যিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো বৈজ্ঞানিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো দার্শনিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো বন্ধু হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, আদিব সিন্ধু হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো স্বামী হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, অনুগামী হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো টিচার হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো লিডার হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো কমান্ডার হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো গভর্নর হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, জান্নাত লাভবান করতে চাও আল্লাহর রসুলকে ফলো করো। ইহ জগৎ এবং পর জগতে যদি কামিয়াব আর লাভবান হতে চাও রসুলুল্লাহকে ফলো করো। আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, এই চোখে সবাইকে দেখো, নিজের চেহারা কোনোদিন দেখতে পাও না। কি আফসোস রে, এই চোখে সবাইকে দেখি, নিজের চোখ কান মুখ কপাল এগুলো কেন দেখতে পাই না? তখন সায়েন্টিস্ট বলবে, আরে বেকুব কোথাকার, নিজের চেহারা দেখতে হলে তোকে আয়নার প্রয়োজন আছে। এই মুসলমান, নিজের জাত দেখার জন্য যদি আয়নার দরকার হয়, নিজের জিন্দেগি দেখার জন্য সরকারে মদিনার দরকার রয়েছে। তাই বলছে শোনো, ওই নবীকে মানতে পারলে মহান আল্লাহকে মানা হবে। তাই তো আমার আল্লাহ বলে, হাবিব গো, যারা আপনাকে ভালোবাসলো আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। এবার ভালোবাসা মুখে দাবি করলে হবে না। মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল যারা আল্লাহ রসুলকে ভালোবাসো তারা মন দিয়ে শোনো, আল্লাহর রসুল যেটা দিয়েছেন সেটা সাদরে গ্রহণ করো, আর যেটা থেকে নিষেধ করেন সেটা থেকে বিরত থাকো।